আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আপনারা দেখতে পাচ্ছেন আমরা আছি এখন যশোর স্পোর্টসে। আজ আপনাদেরকে দেখাবো, দেখেন স্কেটিং এর সমাহার আমাদের পিছনে, দেখেন কত রকম স্কেটিং। আপনারা কোন স্কেটিং নেবেন সব স্কেটিং এই জায়গায় পেয়ে যাবেন। এইখানে আপনারা অল্প দামে ভালো স্কেটিং পেয়ে যাবেন। এটা হচ্ছে যশোর স্পোর্টস। তো এখানে দেখবো যে কটা কোন স্কেটিং এর কত দাম এবং কোন স্কেটিংটা ভালো, সম্পূর্ণ বিস্তারিত আমরা জানবো এই ভাইয়ের কাছ থেকে। তো চলুন শুরু করা যাক। স্কেটিং এর সমাহার, এখানে অল্প দামে ভালো স্কেটিং পেয়ে যাবেন। দেখেন কত রকম স্কেটিং, যত রকম স্কেটিং বাংলাদেশে আছে সব স্কেটিং এই যশোর স্পোর্টসে পেয়ে যাবেন সব থেকে কম মূল্যে। এই সাইদ ভাইয়ের সাথে কথা বলবো যে স্কেটিং এর দাম কেমন, কোন স্কেটিংটা ভালো হবে। দেখতে পাচ্ছেন তার দোকানে অনেক স্কেটিং এর স্কেটিং এর কালেকশন। তো প্রথমে আমরা স্কেটিং দেখতে যাচ্ছি সাইদ ভাইয়ের মাধ্যমে। প্রথমে আপনি কোন স্কেটিংটা দেখাবেন?
আমি প্রথম বাচ্চাদের স্কেটিং দিয়ে শুরু করি।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন আপনারা বাচ্চাদের যে স্কেটিং, সব থেকে যারা বাচ্চা তাদের যে স্কেটিংটা চালাবে সেই স্কেটিংটা এখন সাইদ ভাই দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন।
এটা বাচ্চাদের জন্য ফোর হুইল। হ্যাঁ,
এই যে বেবি সাইজ, যারা একদম বাচ্চা চার চাকার যে স্কেটিং গুলো এই যে দেখতে পাচ্ছেন।
এটা এটা বেবি স্কেটিং ফোর হুইল।
হ্যাঁ, সাইদ ভাই এখন এটা সম্পর্কে বিস্তারিত জানাবে।
এটা খুবই উন্নত মানের, মেড ইন চায়না।
তো এটার চাকাটা দেখেন, চারটা চাকা আছে, পড়ে যাওয়ার কোনো চান্স নাই।
এটা খুবই
যারা বাচ্চা আছে তারা এটা চালাতে পারবে। এটা কত থেকে কত বছর পর্যন্ত বাচ্চা চালাতে পারবে?
এইটা চার বছর থেকে আট বছর পর্যন্ত ইউজ করা যাবে।
ও আচ্ছা আচ্ছা, যারা ছোট বাচ্চা আছেন তারা এটাতে প্রথমে শুরু করবেন। যখন নতুন শিখবেন তখন এটাতে শুরু করলে পড়ার চান্স কম থাকে। এরপর আপনারা তিন চার চাকার ইনলাইন স্কেটিং এ যেতে পারেন। এটা হচ্ছে রোলার স্কেটিং। এটার দামটা একটু বলবেন?
বাচ্চাদের স্কেটিং এটা হচ্ছে আটশো টাকা, আটশো টাকা।
এটার দাম আটশো টাকা। তো আপনারা সব থেকে কম মূল্যে পেয়ে যাবেন, এটার দাম আটশো টাকা।
হ্যাঁ,
তো এরপরে কোন কালেকশনটা আপনি দেখাবেন?
আর এরপরে কালেকশন আছে সবচেয়ে সাশ্রয়ী মূল্যে।
এই যে দেখতে পাচ্ছেন সাশ্রয়ী মূল্যে একটা স্কেটিং আছে, এটার দামটা একটু বললে প্রথমে বলে দেন।
হ্যাঁ, এটা পড়বে একুশশো টাকা,
এটা হচ্ছে একুশশো টাকা, সব থেকে কম মূল্যে এটা হচ্ছে একুশশো টাকা, একুশশো টাকা।
একুশশো টাকা, একুশশো টাকা।
তো এটার বেনিফিটটা বলবেন, এটা কেমন চাকা, কেমন স্কেটিং?
এর চাকা ফাইবার চাকা এবং খুবই ভালো হবে, মেড ইন চায়না।
এটা তো ইনলাইন স্কেটিং।
হুম,
তো এটা তো মনে হয় নতুন ইনপুট করেছেন আজকে, আজই। এদের নতুন মাল এসেছে। এই যে দেখেন কি সুন্দর কিউট কালার, যারা মেয়ে আছেন যারা, হ্যাঁ এখানে আরেকটা আছে দেখেন লাল কালার, একই মডেল।
নতুন আসছে। এটা ভ্যারাইটিস কালার আছে, লাল কালার আছে, এছাড়া অন্য অন্য কালারও আছে, সবগুলো Colour available.
আপনারা যে কালার নেবেন কালার অ্যাভেলেবেল আছে। দেখতে পাচ্ছেন চাকায় কিন্তু আলো জ্বলে, চাকা ঘোরাইলে আলো জ্বলে সামনেরটা। তো এটা হচ্ছে আপনার বাচ্চা কোয়ালিটি যেসব বাচ্চারা আছে, মানে ছোট সাইজ, তারা এটা চালাতে পারবে, এটা বড়দের জন্য না।
এটা জুনিয়রদের বাচ্চাদের।
এটার দাম দামটা আর একটু বলবেন?
হ্যাঁ, এটার দাম পড়বে একুশশো টাকা।
একুশশো টাকা, এটার দাম একুশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এরপরে ভালো স্কেটিং আছে টানি কোম্পানি।
এরপরে আপনি কোনটা দেখাতে যাচ্ছেন? এরপরে একটা ভালো স্কেটিং দেখাচ্ছে, এই যে দেখেন
এটা এটা ভালো স্কেটিং জানি।
এটা হচ্ছে টানি। তো সব থেকে স্কেটিং এর ভিতরে কম দামের ভিতরে সব থেকে ভালো স্কেটিং এটা। এটা ইউজ করে না এমন কোনো স্কেটার নাই প্রথম পর্যায়ে। এই স্কেটিংটার চাকা আমি যদি বলতে যাই তাহলে বলতে হয় যে এই স্কেটিংটার চাকা এত ভালো বলার বাহিরে, এটার চাকা ক্ষয় হতে চায় না। এটার মডেলটা মনে রাখবেন টান ই। তো এটার দামটা একটু বলে দেবেন।
হ্যাঁ, এটার দাম পড়বে তিন হাজার টাকা।
এটার দাম তিন হাজার টাকা।
ও
গাইজ দেখতে পাচ্ছেন তিন হাজার টাকা। তিন হাজার টাকায় এই স্কেটিং এখন কোথাও পাবেন না। এটা যদি আপনি অন্য অন্যখান থেকে কিনতে যান তাহলে আপনার তিন হাজার থেকে বত্রিশশো কিংবা পঁয়ত্রিশশো টাকাও নিয়ে নিবে। তো এটা আপনি শুধু সাহিদ ভাইয়ের এখানে আসলে আপনি তিন হাজার টাকায় পেয়ে যাবেন। এটা শুধু অফার মূল্য, সীমিত সময়ের জন্য। খুব দ্রুত আপনার অর্ডার করবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেই নাম্বারে কল করবেন, সারা দেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দেওয়া হবে। তো এটার বেনিফিটটা আরেকটু বলবেন। এটার চাকাটা কত সাইজ?
চাকা আসলে
ছিয়াত্তর এম এম মনে হয়।
না, হ্যাঁ হ্যাঁ ছিয়াত্তর এম এম হুইল
এই যে ছিয়াত্তর এম এম, ছিয়াত্তর এম এম এর চাকা। এটার ফাইবার চাকা, এটা ক্ষয় হয় কম। এটা আপনি হ্যাঁ হ্যাঁ এটা দিয়ে অনেক স্টান্ট করতে পারবেন, এরপর রোডে চালাতে পারবেন, ভালোই চলে এটা।
এবং স্কেটিংটা খুবই মজবুত। আর এরপরে একটা দেখাবো খুব ভালো মানের স্কেটিং, এটা হলো Action company, Action Action company.
এরপর আপনি কোনটা দেখাবেন? এক Action brand. এই যে দেখেন action, এটার মডেলটা একটু বলে দিয়ে, এই যে দেখেন অ্যাকশন একশো পঁচিশ এফ, অ্যাকশন একশো পঁচিশ এফ।
এইগুলো একটু দাম বেশি পড়বে।
এই স্কেটিংটা কিন্তু খুবই ভালো। এই স্কেটিংটা আপনার টানির থেকে একটু কোয়ালিটি ফুল। এটা এটার দামটা প্রথমে একটু বলে দিবেন।
এটার দাম পড়বে সাড়ে চার হাজার টাকা,
এটার দাম সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা
যদি একটু অফার মূল্য দেন।
মিনিমাম, সাড়ে চার হাজার, ম্যাক্সিমাম চার হাজার আটশো টাকা বিক্রি করে, এখন অফার মূল্য সাড়ে চার হাজার টাকা,
ও আচ্ছা ও আচ্ছা আচ্ছা, এটা তাহলে কমে পাওয়া যাচ্ছে না এখন, যেহেতু স্টক সব দোকানে অ্যাভেলেবল নাই, এজন্য এটার দাম একটু বাড়ে বেড়ে গেছে। তো আপনারা চার হাজার টাকা এটা নিয়ে নিতে পারেন, সমস্যা নাই। এটা খুবই ভালো স্কেটিং, অ্যাকশন একশো পঁচিশ এফ। এটা চাকাটা দেখেন অনেক সুন্দর, এটা মনে হয় আশি এম এম এর চাকা। এই যে দেখেন আগেরটা ছিল ছিয়াত্তর, এটা হচ্ছে আশি এম এম, অর্থাৎ এটা চাকা আরো বড়, এটা চাকা ক্ষয় হবে কম।
আশি এম এম চাকা।
তো এই প্রথমে দেখেন এখানে একটা টি ব্রেক থাকে, যারা নতুন পর্যায়ে স্কেটিং চালাতে চান এই এটা দিয়ে ব্রেক করবেন। এরপর যখন ভালোভাবে চালানো শিখে যাবেন তখন এই টি ব্রেকটা খুলে নেবেন। তো দেখেন খুব সুন্দর কালারের একটা অ্যাকশন স্কেটিং।
এছাড়া বিভিন্ন কালার আছে।
এছাড়া কালার অ্যাভেলেবেল আছে, আপনি যে কালার নেবেন সেই কালার পেয়ে যাবেন এখানে।
হ্যাঁ, আর নতুন এটা ইয়ে কর,
যশোরে শুধু সাইড বাই দিচ্ছে আপনাদের সব থেকে কম মূল্যে স্কেটিং। এখান থেকে আপনারা অবশ্যই স্কেটিংগুলো কিনে নেবেন। এই যে এখানে আর একটা quality
ও এই যে new collection three wheel,
three wheel, যারা তিন চাকার স্কেটিং কিনতে যাচ্ছেন তাদের জন্য এটা।
খুবই ভালো স্কেটিং, নতুন কালেকশন।
এই যে দেখেন সামনের চাকা আলো জ্বলতেছে, চাকাটা কিন্তু অনেক বড়। এটার এমএমটা দেখেন তো কত, হান্ড্রেড। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে হান্ড্রেড এমএম। তো এই যে দেখেন নিউ কালেকশনে যারা তিন চাকার স্কেটিং কিনতে চান তারা এইটা কিনতে পারেন।
তো এখানে কিন্তু আরো অনেক স্কেটিং আছে, দেখতে পাচ্ছেন এই পাশে অ্যাকশন স্কেটিং আছে, নিচে একটা আছে।
এটার দাম পড়বে, এটার দামটা নিয়ে নাও,
এটার দাম কত পড়বে?
এটার দাম পড়বে হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা। যারা তিন চাকার স্কেটিং কিনতে চান সব থেকে কম মূল্যে সাড়ে পাঁচ হাজার টাকা। তো তিন চাকার স্কেটিং আপনারা কম দামে কিন্তু পাবেন না কোথাও, শুধু সাইদ ভাইয়ের এখানে আপনারা তিন এই তিন চাকার স্কেটিং গুলো পাঁচ হাজার টাকায় পেয়ে যাবেন। দেখেন শক্তপোক্ত আপনার এই ঈদ আছে, এটা ভাঙার কোনো চান্স নাই, লাইনারটা খুব ভালো, ভাঙার কোনো চান্স নাই, বডিটাও খুব সুন্দর।
টোটাল ফাইবার।
এখানে আপনি যদি চান চার চাকাও লাগাতে পারবেন, সেই অপশনও দেওয়া আছে, এই যে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, চার চাকার অপশনে করা যাবে।
তো সাইদ ভাইয়ের এখানে কিন্তু আজই নতুন মাল এসেছে, আপনারা অবশ্যই খুব দ্রুত অর্ডার করবেন, না হলে কিন্তু শেষ হয়ে যাবে। তো এরপরে আপনি কোনটা দেখাবেন? এখানে এখন দেখাবে
এটা হলো, হ্যাঁ,
অক্সিলো এম এফ নাইন হান্ড্রেড। এটা কিন্তু সবার ক্রাশ, এটা কিন্তু বাংলাদেশে এখন পাওয়া যাচ্ছে না, এটা ইন্ডিয়া থেকে ইনপুট করতে হয়। যারা নিতে চান এনে দেওয়া হবে। এটার দামটা একটু বলবেন?
এটার দাম পড়বে আছে সাড়ে আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
সাড়ে সাড়ে আঠারো হাজার টাকা। যারা অক্সিলো কিনতে চাচ্ছেন অবশ্যই নক করবেন। তো গাইজ দেখতে পাচ্ছেন এখানে স্কেটিং এর সমাহার, স্কেটিং এর যাবতীয় জিনিসপত্র এখানে কিন্তু পেয়ে যাবেন। তাছাড়াও আপনারা স্পোর্টসের যত মাল আছে, যত খেলার সামগ্রী আছে সবকিছু এখানে পেয়ে যাবেন।
যাবতীয় খেলার সামগ্রী।
দেখতে পাচ্ছেন আজই নতুন মাল এসেছে, এখানে এখনো তারা উঠায়নি। এই যে দেখতে পাচ্ছেন স্কেটিং এর সেফটি গার্ড, সেফটি গার্ড গুলো একটু দেখান।
হুম,
এই যে দেখেন কোয়ালিটিফুল সেফটি গার্ড আছে।
স্কেটিং এর সেফটি গার্ড, হেলমেট,
এইখানে হেলমেট আছে, হেলমেটটার দামটা বলবেন?
হেলমেট সাড়ে চারশো টাকা,
হেলমেট সাড়ে চারশো টাকা আর সেফটি গার্ড সাড়ে পাঁচশো টাকা।
সেফটি গার্ড সাড়ে পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা, আর ছোট সাইজ সাড়ে চারশো টাকা।
তো আপনারা যারা নতুন স্কেটিং চালাবেন, আচ্ছা যারা নতুন স্কেটিং চালাবেন, নতুন স্কেটিং কেনার কথা ভাবছেন, তারা অবশ্যই হেলমেট এবং সেফটি গার্ড নিয়ে চালাবেন, তা না হলে কিন্তু বিপদের সম্মুখীন হতে হবে যারা নতুন চালানো শিখবেন।
সেফটি গার্ড ইউজ করবেন।
আর আপনাদেরকে আমি সব থেকে বেশি সাজেস্ট করবো যে স্কেটিংটা আমার অভিজ্ঞতা থেকে, সেটা হচ্ছে এই যে যাদের বাজেট তিন হাজার টাকা তারা টানি স্কেটিংটা কিনবেন, আর যাদের বাজেট চার হাজার টাকা তারা অবশ্যই এই অ্যাকশন স্কেটিংটা কিনবেন সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার, সাড়ে চার হাজার।
এই যে অ্যাকশন কিংবা টানি, এই দুইটা এই দুইটা স্কেটিং সব থেকে ভালো। যাদের বাজেট একটু বেশি তারাই অ্যাকশনটা নেবেন, আর যাদের বাজেট কম তারাই টানিটা নেবেন। আর সেফটি গার্ড অবশ্যই নেবেন স্কেটিং কেনার সাথে সাথে, না হলে কিন্তু আপনার পড়ে গিয়ে চোট লাগবে। তো গাইজ দেখতে পাচ্ছেন সব কিছু এখানে আছে, আপনারা খেলার সামগ্রী যা নেবেন সব এখানেই পেয়ে যাবেন। সাইদ ভাইয়ের মাধ্যমে আপনারা স্কেটিং এর সকল সামগ্রীও পেয়ে যাবেন। তো গাইজ এখন আমরা সাইদ ভাইয়ের কাছ থেকে তাদের দোকানের লোকেশনটা জানবো। তো প্রথমে আপনাদের দোকানের লোকেশনটা একটু বলে দেন।
আমাদের দোকানের লোকেশন গাড়িখানা রোড, পুলিশ অফিসার্স মেসের সামনে, ওয়ালটন শোরুমের পশ্চিম গলি,
ও, এটা হচ্ছে যশোর দড়াটানা,
গাড়িখানা রোড,
যশোর দড়াটানা গাড়িখানা রোড।
গাড়িখানা রোড।
তো এখানে যশোর দড়াটানা গাড়িখানা রোডে এসে দেখবেন যে যশোর স্পোর্টস লেখা আছে, আপনারা এখানে এসে সাইদ ভাইকে পেয়ে যাবেন।
হুম, যশোর স্পোর্টস।
তার মাধ্যমে আমার নাম বললে তারা আরও একটু ডিসকাউন্ট দেবে। এখানে সব রকমের স্কেটিং পেয়ে যাবেন। যারা আমার কাছে জানতে চান যে যশোরে কোথায় স্কেটিং পাওয়া যায়, তো এখানে চলে আসবেন। সাইদ ভাইয়ের সাথে আমার ভালোই সম্পর্ক আছে, এখান থেকে আমার নাম বললে তারা অনেক কম মূল্য নেবে আর কি।
তো গাইজ এখানে ভিডিওটা শেষ করতে চলেছি। যদি ভিডিওটা ভালো লাগে, যদি আপনাদের উপকৃত হয় এই ভিডিওর মাধ্যমে, তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সাইদ ভাই একটু হাই বলে দেন।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
আরে।